সুপ্রিয় দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি Janatar goyendaর জনতার কথায়। জনতার কথায় আপনাদেরকে আজকে বাজেট সম্পর্কিত বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করব। ২০২৫-২৬ অর্থ বছরের বাজেট ঘোষণা করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের অর্থ উপদেষ্টা এবং ৫% অর্থনৈতিক প্রবৃদ্ধি লক্ষ্যমাত্রা ধরে এই বাজেট ঘোষণা করা হয়। দর্শক, আমরা ২০২৫-২৬ অর্থ বছরের বাজেটে আমরা এই অর্থ উপদেষ্টার একটি ঘোষণা এসেছে, সেটা হলো যে কালো টাকা সাদা করার কোনো সুযোগ থাকছে না। এটা একটা সুন্দর ডিসিশন। কালো টাকা সাদা করার যদি আপনি বারে বারে সুযোগ দেন, আগে যেরকম বিগত সরকারগুলো কালো টাকাকে সাদা করার সুযোগ দিয়েছেন, কিভাবে দিয়েছেন? সেটা দিয়েছেন ফ্ল্যাট কেনা বা জমি ক্রয় করা, এই ধরনের ইনভেস্ট ওই খাতটাকে উৎসাহিত করার জন্য বা ওই খাতটাকে বিনিয়োগ বাড়ানোর জন্য এই কাজটা। কিন্তু টাকাটা তো কালো। এই যে উৎসাহিত করা ওই খাতটাকে, আপনি ফ্ল্যাট কেনার সুযোগ দিয়েছেন কি কালো টাকা দিয়ে, এই টাকাটা তো কালো, এই টাকাটা তো আমার আপনার বিভিন্ন ট্যাক্সের টাকা, জনগণের টাকায় সে টাকাটা সে অন্যায়ভাবে সে অর্জন করেছে। সরকার একটা ভালো কাজ করেছেন, এটাকে আমি স্বাগতম জানাচ্ছি। অবশ্যই এতে কালো টাকাকে সাদা করার সুযোগ কখনোই কখনোই কোনো সরকারই রাখা উচিত না। কারণ কালো টাকাকে আপনি সাদা করবেন কেন, তাই না? এদেরকে ধরে আরও জেল জরিমানা করা উচিত এবং এদেরকে সর্বোচ্চ পানিশমেন্টে আওতায় আনা উচিত এবং এদেরকে সামাজিকভাবে বয়কট করা উচিত এবং এদেরকে সামাজিকভাবে এমনভাবে বয়কট করা উচিত যে যাতে তার সন্তান স্কুলে গেলে আরেক বাচ্চা যাতে বলে যে এর বাবা কালো টাকার মালিক, এর বাবা ঘুষখোর, এর বাবা এটা করেছে। এইভাবে সামাজিকভাবে এদেরকে হ্যায়পূর্ণ করা উচিত। তাহলে আস্তে আস্তে হয়তো এটা কমে আসবে। এক। আর দুই হলো, বাজেট নিয়ে যেহেতু আলোচনার কোনো সুযোগ নেই, বাজেট নিয়ে যেহেতু সংসদ নেই, আলোচনার সুযোগ নেই, সাধারণ মানুষ কিন্তু এটার সাথে সম্পৃক্ত হতে পারেনি এবার। আগে যে বাজেটের একটা প্রাণচঞ্চল ছিল, বাজেট নিয়ে মানুষ কথা বলতো, বাজেট নিয়ে চায়ের দোকানে আড্ডাতে কথা বলতো যে এইটার দাম বাড়ছে, ওইটার দাম কমছে, এই যে একটা বিষয় ছিল আগে, এই বিষয়গুলো কিন্তু এখন আর নাই। তার মানে কি, আমাদের ভোট দরকার, আমাদের নির্বাচন দরকার, আমাদের গণতন্ত্র দরকার। তাই বাজেট এবার আপনারা ঘোষণা করেছেন, যত দ্রুত সম্ভব নির্বাচন দিয়ে সংসদে আলোচনা করার পরিবেশ এবং সুযোগ করে দিতে হবে, যাতে সাধারণ মানুষ এটার সাথে ইনভলভ হতে পারে। সাধারণ মানুষ ইনভলভ না হলে আপনি বাজেটের প্রকৃত বাজেটের কথা বলতে পারবেন না। কারণ আপনি কোন জিনিসের দাম বাড়াচ্ছেন, কোন জিনিসের দাম কমাচ্ছেন, এটা তখন সংসদে আলোচনা হয়। সংসদে আলোচনা হলে তখন এটাকে কাটছাট করা হয় এবং কাটছাট করার একটা পর্যায়ে গিয়ে এটা পাশ হয়, তাই না? তাহলে এই জন্য আপনারা ওয়েবসাইট দিয়ে, ওয়েবসাইট তো বুঝেই না বাংলাদেশের কয়টা মানুষ ওয়েবসাইট বুঝে। আপনি আজকে চলে যান জেলে পাড়াতে, সে ওয়েবসাইট খায় না মাথায় দেয় সে নিজেই জানে না।
তো এই ওয়েবসাইটে মতামত দেওয়ার সুযোগ এটা একটা পর্যায়ের মানুষ, শিক্ষিত মানুষ বা যারা একটা পর্যায়ে আছে, এটা কয় পার্সেন্ট? এই জন্য আমাদের বাজেটে কালো টাকার কথা বলেছেন, সুন্দর, আমরা এটা welcome জানাই। এবং 5% আপনারা প্রবৃদ্ধির কথা বলেছেন, এটাও welcome জানাই, কারণ আপনারা অল্প সময়ের মধ্যে আর এর চেয়ে আর বেশি কী করবেন। কিন্তু যত দ্রুত সম্ভব নির্বাচন করে নির্বাচনকালীন আমরা বাজেট দেখতে চাই, আমরা নির্বাচনকালীন সরকার দেখতে চাই এবং গণতন্ত্রের বাজেট দেখতে চাই। দর্শক ভালো থাকবেন, আজকে এই পর্যন্ত, আবারও দেখা হবে সংবাদ বিশ্লেষণে কোনো একটি অনুষ্ঠানে।